নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্বস্বরূপিণম শ্রীহরিপুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েন। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম। ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক সংখ্যা 33। তে ইমে অবস্থিতাঃ যুদ্ধে প্রাণান ত্যক্তা ধনানি চ আচার্যাঃ পিতরঃ পুত্রাঃ তথা এব চ পিতামহঃ। অনুবাদ: যখন আমি দেখছি যাদের জন্য রাজ্য ভোগ সুখের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ এরা উপস্থিত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা 33 নং শ্লোক শ্রবণ করলাম। পরবর্তীতে আমরা 34 এবং 35 নং শ্লোক, 34 নং শ্লোক আমরা শ্রবণ করব। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অর্জুন বারবার করে ভগবানের কাছে এটাই বলছেন বা আত্মবিনয় করছেন যে আত্মীয় স্বজনকে বধ করে আমি যুদ্ধ করতে চাই না। কি বলছেন যে তিনি প্রকাশ করছেন কিসে তার নিজের ইন্দ্রিয় তৃপ্ত হবে। বাস্তবিক পক্ষে গোবিন্দ নিজে আমাদের ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করেন না, কিন্তু আমরা যদি গোবিন্দের ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করি তবে আমাদের ইন্দ্রিয়গুলি আপনা থেকেই তৃপ্ত হয়ে যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের প্রতিনিয়ত কাজ, আমাদের নিত্য দিনের কাজ, নিত্য সময়ের কাজ গোবিন্দকে তৃপ্ত রাখা, গোবিন্দকে খুশি রাখা, গোবিন্দকে আনন্দিত করা। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন ভগবানকে কি করি, ধূপ দীপ, অগুরু চন্দন, তুলসী পুষ্প ইত্যাদি নিবেদন করি, ভক্তি অর্ঘ্য নিবেদন করি এবং ফল, জল, অন্ন আমরা যেন ওনাকে নিবেদন করি এবং সেই নিবেদনের জন্য আমাকে কি করতে হবে? শুদ্ধ ভক্ত হতে হবে। ভগবানের চরণে যদি দুটো তুলসীপত্র, এক গন্ডুর জল নিবেদন করা হয়, ভগবান সদাই ব্যস্ত থাকে ওই ভক্তের প্রতি। কি করে ভক্তকে ভালো রাখা যায়। তো আসুন আমরা এবার মাহাত্ম্যটা একটু শ্রবণ করি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ ভিডিওটি করবার সময় আমার মঙ্গলাচরণ কিছুটা আলাদা হয়েছে, যে কারণেই হোক। তো আমি দুটো আপলোড করে দেব, একটু সময়ের ব্যবধান হবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই শ্রবণ করবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্টস, শেয়ার আমাকে পরবর্তী ভিডিওটি করবার জন্য উৎসাহিত করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সব জানতা নই, অনেক ভুল ভ্রান্তি থাকবে, আমরা যেন ভুল ভ্রান্তিটা সংশোধন করে সঠিক বিষয়টাই গ্রহণ করার চেষ্টা করি। দেখুন, ফুলে মধু আছে এবং বিষ আছে। মৌমাছির এমন ক্ষমতা, সে কিন্তু শুধু মধুটাকেই গ্রহণ করে, বিষটাকে গ্রহণ করে না। অবশ্যই ভুল বর্জনীয় এবং সঠিক যেটা সেটা আমরা গ্রহণ করব। তবে সেই ভগবানের কথা ভক্তি এবং বিশ্বাস, অবশ্যই ভগবানের প্রতি যেন আমাদের অচলা ভক্তি এবং বিশ্বাস থাকে। আজকের মতো এখানেই। হরে কৃষ্ণ।